আমি যাচ্ছি বাইরে, এক মিনিট হোল্ড করো।
এটা কি অবস্থা তোর? ভালো আছেন? আর বলো, এত ক্ষুধা লাগছে, খাবার দেন না তাড়াতাড়ি। কি অবস্থা টেবিলে? কাকে মতো ছিটায় কে খায়? এই বরকত, এই টেবিলটা ক্লিন করে দে।
এক্সকিউজ মি, আপনি কি? আপনি আমার সিটে বসে আমার খাবারের উপর হাত দিচ্ছেন কেন? কে আপনি? আরে ওয়েটার, এই অসভ্য লোকটা কে?
Miss, I am really sorry, আমি না বুঝতে পারি না, আমি ভেবেছি খাওয়া শেষ, এই জন্য আমার ভুল হয়ে গেছে। I am sorry.
আপনি একটা অভদ্র মানুষের মতো একটা মানুষের প্লেটে এরকম না দেখে না শুনে হাত দিবেন কেন? তোর শিক্ষা কি পরিবার থেকে শিখে আসছেন আপনি? অসভ্য কথা তার।
কা কা করতেছেন কেন? হ্যাঁ, আমি যখন প্রথমে টেবিলে এসে বসছিলাম না, তখন টেবিল দেখে সন্দেহ হয়েছিল কোনো এক মানুষ কাউয়া এখানে বসে থেকে ভাত খাইছে। কাকের মতো ভাত তো মানুষের পক্ষে খাওয়া সম্ভব না। আপনি একটা কাউয়া।
নিজে অপরাধ করে এখন আবার আমাকে অপমান করা হচ্ছে।
ওইখান থেকে কথা বলছেন আপনি?
আপনি কিন্তু একদম ভদ্রতা সীমা ছাড়িয়ে দাঁড়াচ্ছেন।
কেন আপনি তো দোস্ত, দুই কাপ চা দিয়ে কই যেন চলে গেল, চাটাও শেষের পথে, ওনারা কি আসবে না? এমনকি মেয়ের একটা ছবিও দেখিনি। আমার বড় ছবি তুই কেন দেখবি? হ্যাঁ, ওকে ওকে। আরে মার দুঃসম্পর্কের আত্মীয় মেয়ে, উনি হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে আজকে দেখতে হবে, আমি কি করবো? বস। আসসালামু আলাইকুম আঙ্কেল। বসো।
এটা আমাদের বাবা মেয়ের সংসার। ওর মা তো নীলফামারীতে এনজিওতে চাকরি করে, ওখানেই থাকে। মেয়েটাকে আমি নিজে নিয়ে আসলাম।
আঙ্কেল, এটা একদমই প্রবলেম নেই। আপনি
আপনি আপনি এখানে কি করছেন? এই যে আপনি তো পাত্র, আপনার বন্ধুকে ভদ্রভাবে বলছি, বলুন এখন এখান থেকে বের হয়ে যাচ্ছে।
পাত্র তো ও রফিক, চল এখান থেকে। আমার আগে পরিচয় হয়েছে, প্রচুর ভাত খায় বুঝছিস। আর যারা বেশি বেশি করে ভাত খায় না, তারা বেশি বেশি ডেঞ্জারাস। দেখ, শুধু যে ভাত খায় এটা প্রবলেম না, ব্যবহারও ঝামেলা আছে, প্রচুর ঝগড়া করে বুঝছিস।
এক্সকিউজ মি, আমি আমার বাপের হোটেলে বসে তিন বেলা ভাত খাবো না কি করবো সেটা আমার ইচ্ছা। আপনি খোটা দেওয়ার কে ভাত নিয়ে?
ও, I am really sorry. সেদিন যে ও আঙ্কেল, সরি আমি জানতাম না যে হোটেলটা আপনার। ওখানে আসলে আমাদের পরিচয় হয়েছে, ওখানে একটু ঝগড়া হয়েছে।
মা, তুই তিন বেলা ভাত খাস, তাহলে যে প্রতিদিন সকালে বুয়া আমাকে দিয়ে ব্রেড বাটার কিনায়, এসব কে খায়?
বাবা প্লিজ থামো, তুমি কি বুঝতে পারছো না আমি ঝগড়াতে জেতার জন্য মিথ্যে কথা বলছি? বাবা
সি, তুমি দাও। যে মনে করেন ঝগড়ায় জেতার জন্য মিথ্যা কথা বলে আঙ্কেল। আপনি চিন্তা করেন, এমন একটা ঘরে যদি আমি বিয়ে করি, একটা মানুষের যদি আমার সংসার হয়, সেই সংসার কি টিকবে?
আসলে হয়েছে কি বাবা, আমার মেয়েটা না খুব ভাত প্রিয় একজন মানুষ, ও ভাতের অসম্মান একদম সহ্য করতে পারে না।
এই ছেলেকে আমি বিয়ে করবো না, আম সরি।
আমাকে মনে হয় 1 কোটি টাকা দিলেও আমি মেয়ে বিয়ে করবো না।
বাবা দেখছো, তোমাকে ইশারা ইঙ্গিতে যৌতুকের কথা বলছি।
এটা দেখেন অবস্থা, কিভাবে সংসার করবো আঙ্কেল আপনি বলেন। রফিক চল।
কথায় আছে না, ভাত ছেটালে কাকের অভাব পড়ে না।
ফকিনিটা এখনো ভাতই খুঁজতেছে, কি একটা অবস্থা।
বাবা দেখছি কি অসভ্য, আই যা তো তুই।
ব্যবহারে বংশের পরিচয়, কিন্তু বসের মতো এরকম বয়স একটা লোক কেন কেকটা কাটবে? বয়স তো আর কম হলো না।
ভাই বলছে যে
ও শিট, ওইখানে কি করে আমার জীবন চানাই ঘুষ কাটায়। আরে আরে,
তোমাদের এই জুটি আজীবন বেঁচে থাকো। হ্যাপি অ্যানিভার্সারি দুলা ভাই।
Thank you so much.
তো মেয়েটার কিছু বসের সাথে অনেক ভালো সম্পর্ক, চাকরিটা মনে হয় হালকা হয়ে গেল রে।
হ্যাঁ, আমার চাকরি কি ঘরের ভিতরে হয়েছিল যে হালকা হয়ে যাবে? চল দাওয়াতে আসছি তো, ওই জন্য কিছু বললাম না, এটা দেখি।
আচ্ছা, আজকে খাবারের আইটেম কি?
বিয়ে বাড়িতে যেমন টাকায় পোলাও কোরমা।
তুই জানিস আমি পোলাও কোরমা পছন্দ করি না, ভাতের ব্যবস্থা করে দিবি।
সৃষ্টিকর্তার আমাদের উপরে কি সুনজর একটা বার চিন্তা কর। আমি একটা কফি শপে গেছি, যে কফি ওয়ালাকে বলতাম ভাইয়া ভাইয়া প্লিজ টু কাপ কফি, যে বলতো ভাইও প্লিজ আমি কফি খেতে পারি না, আমাকে খেতে ভাত দেন, কাপে করে ভাত দেন, তুই সে কিছু খাবো ভাত।
বান্ধবী, এই অসভ্য লোকটাকে আপনারা তোর দুলাভাইয়ের অফিসে কাজ করে।
খুব অসভ্য।
দুলাভাই, এরকম অসভ্য ম্যানারলেস লোকজন নাকি আপনার অফিসের কর্মচারী?
ইয়েস শালিকা। এইভাবে বলছো কেন? কর্মচারী হতে যাবে কেন? আমার সহকর্মী বলো।
আপনার এরকম স্বনামধন্য অফিসে এইরকম অসভ্য mannerless।
Excuse me, excuse me, sorry to interrupt.
Yes.
আপনি খুব ভালো করে জানেন আমি আপনাকে খুব অপছন্দ করি। আপনি যেমন ইনডিরেক্টলি ইনসাল্ট করছেন, এটা কিন্তু একটা অসভ্যতার প্রমাণ। Because আপনি একজন ম্যানারলেস মানুষ। শুরু থেকেই আমার জীবনটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করছেন। এখানে এসে কি দরকার ছিল? হ্যাঁ, এখানে দেখেন তো সব আমরা কলিগরা আসছি।
দুলাভাই, আমি আপনার যদি একমাত্র বউয়ের একমাত্র শালিকা হয়ে থাকি, তাহলে এখন এই মুহূর্তে এই অসভ্য লোকটাকে আপনার অফিস থেকে ধাক্কা দিয়ে বের করে।
এটা হ্যাঁ, এটা তো আপনার দুলাভাইয়ের রেস্টুরেন্ট আর আমি যেখানকার ওয়েটার।
সেটাই আপনার
এত কম।
আচ্ছা একটু থামবা, এত কম তোমরা কি থামবা? কি শুরু করলা তোমরা? প্লিজ।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কাফি, তুমি কাল সকালে একটু তাড়াতাড়ি এসো, তো খালি ছিল, কালকে একজন নতুন জয়েন করবেন, ওকে?
Boss, may come in?
Yes, sit down. গতকাল রাতে যা বলছিলাম, আমাদের এই অফিসে তোমার একজন রিপোর্টিং বস অ্যাপয়েন্ট করা হয়েছে। তোমার সেই রিপোর্টিং বস হচ্ছে miss Sweety.
Hi, nice to meet you. I am your new boss.
এর থেকে তো চাকরিটা চলে যায় ভালো ছিল।
আমাকে কিছু বললেন?
Nice meeting you too.
Same to you. ছোটবেলা থেকে ফাঁকিবাজি করেন, তাই না?
সরি?
না মানে আপনি কি স্টুডেন্ট লাইফ থেকেই ফাঁকিবাজি করেন?
কাজ হচ্ছে।
গুড, ওই জন্য তো চাটা বানিয়ে নিয়ে আসলাম। চা খান আর কাপ করেন।
কি বলেন, অফিসে ফয়সাল আছে তো, আপনি কেন চা বানাতে গেলেন?
কেন, আমার হাতে চা খেতে কি সমস্যা? টেনশন নেই, আমি আপনার চায়ে পয়জন মিক্স করিনি। ইনফ্যাক্ট আমি কিন্তু অনেক ভালো চা বানাই। আপনাদের ফয়সাল সাহেবের থেকে তো বেটার চা বানাই। আমার মারা আমাকে সবসময় বলতো যে যারা ভালো মানুষ তারা ভালো চা বানায়। আচ্ছা, আপনি চা বানাতে পারেন? আপনার তো চা বানাতে পারার কথাই না।
সরি?
না কিছু না, চা খান।
স্যার, ফাইলটা সকাল স্যার পাঠিয়েছে।
ফয়সাল সাহেব, দুটো ম্যাডাম আসলেন, কোথায় চাটা বানিয়ে খাওয়াবা, ম্যাডাম নিজে চা বানা খাচ্ছে। আর
স্যার, আমি তো চা পাতা আনতে নিচে গেছিলাম।
কি? কিচেনে তো বয়ম ভর্তি চা পাতি, আপনি এবার চা পাতি আনতে নিচে গেলেন কেন?
ম্যাম, ওগুলিতে ইউজ চা পাতা, গাছে দিব বলে সার মিশিয়ে রাখছি। আপনি কি ওগুলি দিয়ে চা বানাইছেন?
এই ম্যাডাম সার দিয়ে চা খেয়ে ফেলছে।
মিস্টার রাফি, প্রেজেন্টেশনটা কি রেডি হয়েছে?
জি ম্যাডাম, ওইটাই রেডি, আমি আপনাকে এখনই মেল করছি। আপনি বস, আপনার মেল।
ইস, কি যাতা একটা মেল হয়েছে। একটা স্কুলের বাচ্চাকে যদি ভালো করে মেল বলে আপনার থেকে বেটার প্রেজেন্টেশন বানাতে পারে।
এই অফিসে এত বছর ধরে কাজ করছি, কেউ কখনো প্রেজেন্টেশন এরকম ফালতু কথা বলেনি। ভাগ কুমারী, এইভাবে অফিস চলে?
ম্যাডাম, ক্লায়েন্টরা সব চলে এসেছেন, বস আপনাদেরকে মিটিং এ ডাকছে।
আচ্ছা, আপনি যান, আমি আসছি। আপনি মিটিং রুমে যান, আমি ফ্রেশ হয়ে আসছি।
রাফি বস।
সুইটি এখনো বের করছে কেন?
বস, আপনি আসলে আপনি ভালো জানেন। বস, আসলে দেখেন, ওনার জবটা আসলে কিভাবে হয়েছে সেটা তো আপনিও জানি, আপনিও জানেন। উনি তো আমার রিপোর্টিং বস, তো আমি তো আসলে ওনার উপরে দখলদারি করার বা কোথায় যাচ্ছে না যাচ্ছে সব বিষয় দেখার এখতিয়ার রাখি না বস। বেয়াদবি না নিলে একটা কথা বলবো না, আমার গুরুজনরা সবসময় বলতেন যে যেই মানুষটা যে জায়গার যোগ্য না, তাকে যদি ওই জায়গাটা দেওয়া হয়েছে, কখনো ওই জায়গাটা
এই তো সুইটি চলে এসেছে।
আমি extremely sorry, I'm really sorry, আমি আপনাদেরকে অনেকক্ষণ ওয়েট করিয়েছি। Let's just start the presentation.
Congratulations ma'am, দুর্দান্ত পারফরমেন্স ছিল।
Thank you.
ক্লায়েন্টরা তো খুশি হয়েছে, তোমার প্রেজেন্টেশন নাইস ছিল।
অ্যাকচুয়ালি স্যার, পুরো ক্রেডিট কিন্তু আমার না, মিস্টার রাফি সাহেব প্রেজেন্টেশনটা রেডি করেছে, আমি তো জাস্ট সবার সামনে প্রেজেন্ট করেছি।
ঠিক আছে।
আমি যে বিড়ি খাই না এটা জানিস না?
জানি, আমার কাছে যে খবর আছে এটা শুনলে তুই বিড়ি খাওয়া শুরু করবি। কেন? কারণ মন খারাপ হবে, কষ্ট পাবে। বুঝলি না? সুইটি চাকরি ছেড়ে দিচ্ছে।
What? Oh, it's a good news, man. ভালোই হলো। আমি কেন মন খারাপ করবো? চাকরি ছেড়ে।
রাফি, আমি তোর ল্যাংটা গালের ফ্রেন্ড, আমি তোর কলিগ না। তোর চোখে মুখে ওরে হারানোর ভয় ফুটে উঠছে।
সুইটি।
হ্যাঁ, কিছু বলবেন?
জি, কোনো আপনি কি চাকরিটা ছেড়ে দিচ্ছেন?
আপনাকে কি বলবো, অ্যাকচুয়ালি আমার না আমেরিকাতে একটা আমেরিকান ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে। বিয়ের পরে আমি ওর সাথে আমেরিকাতে সেটেল হয়ে যাবো। যেহেতু আমি আমেরিকাতে সেটেল হয়ে যাবো, জবটা তো তখন এমনিতে কন্টিনিউ করা হবে না, তো দরকার ছেড়ে দিচ্ছি।
আর আপনার জন্য প্রবেশ ছিল বিষয়টা ভালো হবে না। দেশেরটা খেয়ে দেশেরটা পরে কি কি দরকার বাইরে চলে যাওয়ার? মানে সবাই যদি বাইরে চলে যান তাহলে দেশ থেকে আগাবে কে?
আপনি কি জানেন প্রত্যেকদিন কত মানুষ দেশ ছেড়ে দেশে বাইরে চলে যাচ্ছে?
এখানে জব করা উচিত। তাছাড়া আমেরিকার না ভাত খাওয়া মানুষ একদম পছন্দ করে না।
তাছাড়া Rocky, my would be husband, ভাত খাওয়া অনেক পছন্দ করে, আমার থেকেও বেশি পছন্দ করে। আপনি এত রাতে এখানে?
আমি এত রাতের বেলা আপনার বাসার নিচে কেন?
কেন?
আমিও সেই প্রশ্নের উত্তর খুঁজতেছিলাম কেন। মনে হলো আপনি জানেন নাকি তো আমি বাসায় থাকতে পারতেছি না কেন, না খেতে পারতেছি না কেন বলতে পারবেন? আমি কিন্তু ঘুমাতে পারতেছি না।
আচ্ছা, আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি উল্টা পাল্টা
আপনার মনে বিষয়টা ঠিক নেই, কেমন হচ্ছে না? মানে কি দরকার বলেন তো বিদেশি একটা ছেলের সাথে উনি কি করবেন? তাও মনে কি আমি বরং আঙ্কেলের সাথে কথা বলি কি?
বাবা ঠিক আছে।
আচ্ছা, আমি ওয়েট করি আঙ্কেলের জন্য। আসসালামু আলাইকুম।
তুমি আমার ওই বান্ধবীর ছেলেটা না?
জি, আমি ওই ছেলেটাই।
আমি এটা পাকড়ের নাম তো কোন রকি খান, রকি চৌধুরী, কার সাথে বিয়ে দিচ্ছেন? Not good.
আমি ওকে বিয়ে দিয়ে, মানে সুইটিকে বিয়ে দিয়ে আমেরিকা পাঠিয়ে দিচ্ছি।
জি, সেটা তো আমি জানি না।
বিয়ে ঠিক করেন নাই?
না, বিয়েই তো ঠিক করিনি সুইটি।
ওকে।
আমাকে বিয়ে করব।
ও বল।